আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে একটা ধামাকা টেস্টনেট নিয়ে। টেস্টনেটটা হচ্ছে জট প্ল্যাটফর্ম, মানে জট টোকেন আপনারা পাবেন জেড ও টি এস নামে। এই পরিমাণে টোকেন ডিস্ট্রিবিউশন করবে যারা ইনসেন্টিভাইজ টেস্টনেট, মানে যারা পারফর্ম করবে টেস্টনেটে তাদের মধ্যে এই পরিমাণে টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে। সাব আমাদের কিন্তু খুবই কম অ্যামাউন্টের একটা টোকেন কিন্তু ডিস্ট্রিবিউশন করছে, মানে ভালো একটা প্রফিট আপনাদের এখান থেকে হয়ে যাবে। তো এই প্রজেক্টটাতে আপনি যদি একটু দেখেন, আমি একটু অনেক ঘাটাঘাটি করলাম, মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, তার জন্য শেয়ার করা। এখানে অলরেডি তাদের কিন্তু প্রায় এক লক্ষের মতো টুইটারে ফলোয়ার হয়ে গেছে এবং তাদের ইনসেন্টিভাইজ টেস্টনেট কিন্তু লাইভ আছে। তারাই বলছে ইনসেন্টিভাইজ টেস্টনেট বলতে বোঝায় মানে এটা আপনার মনে করেন সবাই পাবে এরকম একটা ব্যাপার। আর এটা বেড়া চেনে আছে, বেড়া চেনে অলরেডি একটা Airdrop আমরা শেয়ার করছি টেস্টনেটের, এই বেড়া চেনে কিন্তু নেটওয়ার্কে আছে, তার মানে বুঝতে পারতেছেন ভালো কিছু হতে পারে। আর সবচেয়ে এখানে কয়েকটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে এদের এই জট প্ল্যাটফর্মে অলরেডি কিন্তু ফাইভ পয়েন্ট ওয়ান মিলিয়ন কিন্তু ফান্ড রেজিং আছে এবং টপ ষোলো জন ইনভেস্ট করেছে। আপনি যদি এখানে দেখেন বড় বড় কমিউনিটি ইনভেস্ট করেছে, যেমন ওয়ার্মবল হিউজ একটা Airdrop দিয়েছিল অ্যাড্রপারদের, তারা ইনভেস্ট করেছে। এবং এখানে বেশ কিছু আপনাদের পরিচিত অ্যাড্রপার যারা Airdrop করছিল আগে পরে প্রজেক্ট চালিয়েছে, তারা কিন্তু এখানে ইনভেস্ট করছে। তো ভাই ষোলোটা ইনভেস্ট আছে, ফাইভ মিলিয়ন ফান্ড রেজিং আছে, এক কথায় বড় কিছু হতে পারে, Airdrop কনফার্ম, তার জন্য এটা কেউ মিস করবেন না। তো শুরুতে রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অলরেডি পার্টিকাল টেস্ট নিয়ে একটা ভিডিও করছি, হিউজ একটা ইম্পর্টেন্ট অফার। তো আমি ভাই ইম্পর্টেন্ট ছাড়া কোনো টেস্ট শেয়ারই করি না, আমার কাছে যেগুলো ভালো মনে হয়, ইনভেস্টর আছে, ভালো কিছু আছে, দিতে পারে, ভালো কিছু প্রজেক্ট, মানে এখন লাখো টাকার প্রফিট হতে পারে এরকম টেস্ট নেট। যেমন এর আগে আমরা অমনি থেকে রিসেন্টলি দুই হাজার চব্বিশ সালে অমনি থেকে প্রায় লাখখানিক প্রফিট আমরা সবাই করেছি, সেটার প্রুফ কিন্তু আমি আপনাদেরকে পার্টিকাল টেস্টনেটের ভিডিওতে দিয়েছিলাম। তো অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন, চ্যানেলে ফোকাস রাখেন। তো এই প্রজেক্টটা সম্পূর্ণ জয়েন করার সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। প্রজেক্টটা ওয়ার্ক নিয়ে তারা এখানে বলে দিছে কীভাবে কী করতে হবে। আপনি এখানে আসলে দেখতে পাচ্ছেন তাদের টেস্ট নেটে আপনাকে পারফর্ম করতে হবে, এখানে ফসেট নিতে হবে, সোয়াইপ করতে হবে, ওদের টেস্ট নেট দিয়ে আপনাকে পারফর্ম করতে হবে এখন। এবং মেন ইম্পর্টেন্ট হচ্ছে বেস কালেক্ট। আপনি যে এই পারফর্ম করার জন্য যে পয়েন্ট পাবেন, এক্সপি পয়েন্ট, এগুলো দিয়ে আপনাকে এই চারটা বেস যদি আপনি ক্লেম করতে পারেন, এই বেসের কারণে মূলত আপনি Airdrop থেকে হিউজ একটা ট্রানজ্যাকশনে পাবেন। তো এই চারটা বেস আমরা এখান থেকে কালেক্ট করার চেষ্টা করবো এবং না পারলে পরে আস্তে আস্তে সবগুলোই আমরা কালেক্ট করতে পারবো। এখন জাস্ট আমরা দেখে নিই কীভাবে জয়েন করতে হয়। ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক পেয়ে যাবেন। আমরা এই পোস্টের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। এখনও চ্যানেলে পোস্টটা করি নি, কারণ ভিডিও চাবে, এই কারণে ভাবলাম ভিডিওটা করে পোস্টটা করি। প্রথমে আপনাকে বেড়া চেনের ফসেট লাগবে, যেহেতু এটা বেড়া চেনে আছে। আপনি এইখান থেকে টোটাল কিন্তু দেখেন কত এক্সপি পাবেন, কত টোকেন, সব কিছু পোস্টে বলা স্পষ্টভাবে ক্লিয়ার করা আছে। ক্লেমের যে লিঙ্কটা সেটা কপি করে নেবেন। প্রথমে আপনি মাইসেস ব্রাউজারে চলে যাবেন, যেটা দিয়ে আমরা মূলত মেটামাস্ক কানেক্ট করি। তো আপনার মেটামাস্কটাকে আপনি রেডি করে নেবেন লগ ইন করে।
আমরা মেটামাস্কের চেনটা ইথার চেনে রাখতে পারি, সমস্যা নেই। তারপর আমরা যাচ্ছি এখানে জয়েনিং যে লিঙ্ক, প্রথমে আমরা ফসেট যেহেতু কালেক্ট করবো, তো ফসেটের লিঙ্কটা আমরা এখানে ওপেন করে দিলাম।
দেন আপনি এখান থেকে যে টিকমারটা ক্লিক করে এগ্রিতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে ফসেট নেওয়ার জন্য আমাদের যে স্টেপগুলো থাকবে, যেমন এখানে আপনাকে ওয়ালেট অ্যাড্রেস দিতে বলবে, আপনি আপনার মেটামাস্ক থেকে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যান্ড এইখান থেকে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কপি করার পর আপনি এইখান থেকে ডিরেক্টলি আমরা যে এখন ফসেটটা নেওয়ার জন্য এখানে আমরা অ্যাড্রেসটা সাবমিট করে দিলাম। সাবমিট করার পর এখান থেকে ড্রিপ টোকেন, এই ড্রিপ টোকেনে ক্লিক করার পর আপনাকে দেখবেন ইনস্ট্যান্টলি রিকোয়েস্ট করা হয়েছে, দুই মিনিটের ভিতরে আপনাকে ফসেট তারা দিয়ে দিবে। তো এই হচ্ছে ব্যাপারটা। তারপরে এখানে দেখেন যে হানি যারা ফসেট, এখানে এখানে আরও কয়েকভাবে ফসেট নেওয়া যায়, তো এখান থেকেও আপনি ট্রাই করতে পারেন। ফসেটের রিকোয়েস্টের পরে আপনি সেকেন্ড যে লিঙ্কটা আছে এটা আমরা আমি দেখিনি এখনও চেক করে কী লিঙ্ক, এটা থেকেও ফসেট নেওয়া যায়। তো আপনি এখানে দুইটা ফসেটের লিঙ্ক আছে, একটা ওয়ার্ক না করলে আপনি আরেকটা থেকে ট্রাই করতে পারবেন। এইখানে আপনার মেটামাস্কটাকে কানেক্ট করবেন, আপনার ওটা কানেক্ট করার পর এখানে সিলেক্ট the ওয়ালেটে আছে, এখানে কিছু দেওয়া লাগবে না। আপনি এখানে আপনার অ্যাড্রেসটা চেক আউট করে নেবেন, সেম অ্যাড্রেস কিনা। দেন এখান থেকে যদি নিতে চান তো এখান থেকেও মনে হয় পসিবল। এখান থেকে এটাকে এই যে আরটিকিউ সিলেক্ট করে দেওয়ার পর কন্টিনিউ বারে ক্লিক করে দেন, এখান থেকে কিছু পরিমাণ ফসেট নিতে পারবেন।
চলে আসি ডিরেক্টলি টেস্ট সেটে পারফর্মে, কারণ ফসেট কালেক্টের পর তো আমাদের মেন কাজ কি থাকে, টেস্ট সেটে পারফর্ম করা। তো এখানে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা দেবেন। আর এইসব প্রজেক্টে তেমন একটা কোনো টেস্ট সেটে ভাই রেফার কমিশন ওইভাবে থাকে না, এটা সবাই জানেন। তো জাস্ট এখানে আপনি এই লিঙ্কভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এইখানে প্রথমে ক্লিক করে দেখে আমাদের কানেক্ট করতে বলে কিনা মেটামাস্ক, কারণ মেটামাস্ক অবশ্যই কানেক্ট করতে হবে। তো এখান থেকে কানেক্ট আইকন পাবেন। তো কানেক্ট আইকন সিম্পল এখানে ক্লিক করে আমরা মেটামাস্ক সিলেক্ট করে
কানেক্টটা করে নিচ্ছি। কানেক্টের পর এখান থেকে আপনি দেখেন অটোমেটিকলি কিন্তু বেড়াচেনের যে নেটওয়ার্কটা সেটা কিন্তু আমার এখানে সুইচ হচ্ছে। দেখেন আমি সুইচ করে নিলাম অটোমেটিক। অনেকে বলে আরপিসি কই আরপিসি কই, আমি কিন্তু দেখেন যে এখানে আপনার সাইন ইন অ্যাপ্রুভাল চলে আসে, আমি মোবাইল দিয়ে কিন্তু আজকে কাজ করতেছি। তো দেখেন আমার কিন্তু লাইভ অ্যাপ্রুভাল চলে আসে। এখন অনেকে ভাই অনেকে প্রবলেম অনেক ধরনের হয়, কারো কারো মোবাইলের প্রবলেম থাকতে পারে, ওল্ড ভার্সন থাকতে পারে। যাদের মেটামাস্কে অ্যাপ্রুভাল আসে না, ই আসে না, তাদেরকে বলবো যে থার্ড পার্টি যে এক্সটেনশনগুলো আছে, যেমন এই যে এই যে এক্সটেনশনগুলো, এগুলো এখন কিন্তু মেটামাস্কটা বাদে সবগুলোকে অফ করা যায়। আপনার যদি মেটামাস্কে অ্যাপ্রুভাল আসতে কোনো প্রবলেম হয়, থার্ড পার্টির জন্য প্রবলেম হতে পারে, আপনি এখানে থার্ড পার্টি অ্যাপগুলো অফ করে রাখবেন। যেমন এই যে দেখেন, এই যে এইটা আমার কোনো কাজের না, এগুলোকে আপনি অফ করে শুধু মেটামাস্কটাকে অন রাখতে পারেন। যে অন রাখলে কী হবে, এগুলো তো আপনার কোনো কাজে আসতেছে না, তাই না? তো এগুলোকে আপনি সব অফ করে দিয়ে শুধু মেটামাস্কটাকে একা অন রাখলে দেখবেন যে আপনার ইজিলি কানেক্টেড প্রবলেমটা, কানেক্ট যে হচ্ছে না, অনেকে বলে কানেক্টেড প্রবলেম, এটা হবে না। তো দেখেন আমার কিন্তু অলরেডি এটা অন হয়ে গেছে, মানে মেটামাস্ক কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে দেখেন সোশিয়াল যে টাস্ক আছে, প্রথমে আমরা সোশিয়াল টাস্কে যাব। সোশ্যাল টাস্কে যাওয়ার পর এখানে আমরা সোশ্যাল টাস্কগুলোকে আগে আমরা এখানে করবো। প্রথমে দেখেন আপনাকে বলবে copy the enter a code, ঠিক আছে? এখানে কপি the code, তারপর ইন্টার এ কোড, এখানে আপনার নিজের কোডও পাবেন। তারপরে আর এখানে হচ্ছে আপনার রেফারের কোডটা এখানে ইমপ্রুভ করবেন। আমাদের যে কোডটা আছে, আমাদের কোডটা আপনারা পোস্টে পাবেন। এই যে কোডের লিঙ্ক, জাস্ট এখানে ক্লিক করলে দেখেন যে কপি হয়ে গেল। এই কোডটা আপনাকে নিয়ে এইখানে আপনাকে প্রথমে সাবমিট করতে হবে। এই যে ইন্টার হেয়ার, এইখানে এখানে আপনাকে জাস্ট সাবমিট করতে হবে। তো আমরা যদি এখানে কোডটাকে সাবমিট করে দিই, আচ্ছা ওয়েট, এই দেখেন এখন কোডটা এখানে সাবমিট করার কথা বলছে, এখানে দিয়ে আপনি কন্টিনিউ বারে ক্লিক করবেন। সাবমিট করার পর বলবে রেফার করে ইন্টারনাল সাকসেসফুল, মানে আপনার এখানে অপশনটা কেটে যাবে, মানে আপনার এখানে সাবমিট হয়ে গেছে। দেন এখন আমরা এখানে যে টাস্কগুলো আছে দেখেন, এই যে এখানে সোশিয়াল টাস্কগুলো আছে, যেমন এখানে ভিজিট করতে বলছে ওয়েবসাইট, কানেক্ট ডিসকর্ড, তারপরে কানেক্ট টুইটার, ফলো করা, এগুলো সব আপনি স্টেপ বাই স্টেপ এক একটা করে এগুলো আপনি জাস্ট সোশিয়াল যত টাস্ক কমপ্লিট করবেন তত পয়েন্ট পাবেন। এবং এটা হচ্ছে জাস্ট দুইটা স্টেপে, মানে একটা হচ্ছে টেস্টনেটের ফসেটের কাজও আছে এখানে। তো আমরা দেখি যেমন ওয়েবসাইটটা ভিজিটের যে কাজটা, আমরা এগুলো এক একটা করে করতে পারি। যেমন এই যে এইভাবে করে আপনি যদি একটু ধাক্কা দেন এইভাবে, তারপরে এখানে টাস্কগুলো দেখতে পারবেন। আর যদি এরকম মোবাইলে যদি একটু কাজ করতে প্রবলেম হয় তাহলে অবশ্যই ডেস্কটপ মোড করে নেন, সেক্ষেত্রে আপনার জন্য কাজ করতেও সুবিধা, আমার জন্য দেখাতে সুবিধা। তো আমরা যদি এখানে ডেস্কটপ মোড করি, এখন আপনি ইজিলি দেখতে পারবেন এখানে যে সোশ্যাল কাজগুলো আছে, এই যে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। যেমন এই যে ভিজিট করো ওয়েবসাইট, এর জন্য পাবেন দশ এক্সপি। এক্সপি কিন্তু আপনাকে Airdrop ক্ষেত্রে খুবই হেল্প করবে, কারণ এক্সপি না থাকলে আপনার এখানে পাবেন না, দেখবেন যে আপনি Airdrop পাচ্ছেন না। তো দেখেন যে কমপ্লিট হয়ে গেল অটোমেটিকলি। তারপরে কানেক্ট ডিসকর্ড সার্ভার, এগুলো সব আপনারা ইজিলি পারবেন, সবগুলো করে নেবেন। আমাদের ডিসকর্ডটা জয়েন করে নিচ্ছি। দেন ডিসকর্ডে আসার পর এখান থেকে ভেরিফাই ক্লিক করবেন, আর এখান থেকে এই যে এরকম আসলে এই যে টিক মার্কে ক্লিক করে আমাদেরকে অপশনটা ই করতে হবে। তার দেন আপনি এখানে টিক মার্কে ক্লিক করে কমপ্লিট করে দিবেন। দেন আপনি এই, এই রকেট আইকনে একটা ক্লিক করে দিবেন, দেখবেন যে আপনার এখানে ভেরিফাই এটা আসবে। যেমন এইখানে যেটা লিখছে যেমন zero C one zero eight one, এগুলো আপনাকে এইখানে অ্যান্সারটা সব দিতে হবে। দেন এখানে আপনি সাবমিট আইকনে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার সাকসেসফুল হয়ে গেছে। দেন আপনি এখানে মোটামুটি আপনার এই সোশ্যাল কাজটা কমপ্লিট। এখন আপনি যখন এই যে কানেক্ট আইকনে ক্লিক করে আগে ডিসকর্ডটাকে কানেক্ট করে নেবেন। তো আমরা এটাকে অথরাইজ করে নিতেছি। দেন আমরা তো ডিসকর্ডে অলরেডি জয়েন করেছি, জয়েন সার্ভারে ক্লিক করার পর আবার একটু ব্যাগে চলে আসবেন অ্যান্ড ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন এটাও ভেরিফাই হয়ে যাবে। তারপরে টুইটারটা কানেক্ট করলেন, টুইটার ফলো করলেন। এইখানে যে এক্সপি টাস্কগুলো আছে, যেমন ভেরিফাই your Honey domain, তারপর এগুলো হচ্ছে ভাই কোনো টাস্ক আপনি করতে হবে না। যদি আপনার কাছে এই ওয়ালেট আপনি যে ওয়ালেট কানেক্ট করেন সেই ওয়ালেটে যদি এইসব এনএফটি হোল্ড থাকে ডোমেন ডোমেন, তাহলে অটোমেটিকলি এগুলো ভেরিফাই নেবে। আমাদের তো এগুলো নাই, তার জন্য এগুলো আমাদের হবে না। যেগুলো ফ্রিতে আর কি যে কটা পয়েন্ট আর্নিং করতে পারছেন সেগুলো আপনার কোথায় আপনি চেক আউট করবেন যে এই পয়েন্টগুলো আমি আর্নিং করলাম এগুলো গেল কই, এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার কত পয়েন্ট এখানে আছে। সেটা আপনি এখান থেকে লেদার বোর্ডে, লেদার বোর্ড থেকে আপনি যদি ক্লিক করেন লেদার বোর্ডে, সেক্ষেত্রে আপনার এই যে টোটাল র্যাঙ্ক, আপনার টোটাল পয়েন্ট, এগুলো কিন্তু আপনার এখানে দেখাবে। আমার কিন্তু একটা বেসও নাই, কারণ আমাদের বেস ক্লেম করতে হবে। এই বেসের জন্য এখন আমরা ফসেটে কাজ করব, কারণ অলরেডি ওদের টুইটারে এটা বলে দিয়েছে X P point user you can collect exclusive base, মানে আপনার বেসের উপরে ডিপেন্ড করেও কিন্তু আপনাকে এইখানে ই দিবে। তো বেস চারটা বেস আমাদেরকে ক্লেম করতে হবে। এখানে আমাদের কাছে আমাদের যে মেন ওয়ালেট যেটাতে আমরা পারফর্ম করতেছি, এইখানে কিন্তু আমাদের কোনো বেস নেই। এখন আমরা বেসে কাজ করব। বেসে কাজ করার জন্য আমি এটাকে আবার একটু মোবাইল মোডে নিয়ে আসতেছি। তো বেসে কাজ করার জন্য আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখবো যে ফসেট অপশনটা কোথায়।
নর্মালি আপনি উপরের দিকে এখানে কিন্তু ফসেট অপশনটা দেখতে পারবেন। তো এই ফসেট অপশন থেকে কিন্তু আমরা অলরেডি ফসেট কিন্তু আমরা নিছি, প্রথমে ভিডিও শুরুতে আমরা ফসেট নিয়ে নিছি। যে এখানে যদি ক্লিক করেন ডিরেক্টলি দেখবেন যে ওই এখানে আপনাকে বলবে select, please select the chain. তো এখানে সিলেক্ট the চেনে ক্লিক করে আপনি বেড়া টেস্টনেট ফসেটে ই করবেন। এখন যদি ফসেটে আমরা ক্লিক করি এখানে বলতেছে যে এখান থেকে আপনি ফসেট নিতে, এই যে একটা, এই যে একটা, এই লিঙ্কগুলো থেকে। স্টেপ ওয়ানে আমরা কী করলাম, এখান থেকে টেস্টনেটের ফসেট তো আমরা আগেই নিছি, you need to testnet Bera chain faucet. তারপর then you will need to swipe, then you will need to swipe Bera for হানিতে, মানে হানিতে আমাদের একটা সোয়াইপের কথা বলতেছে। আমি যদি এখানে আসি, এখানে আপনারা একটু কানেক্ট করবেন, কানেক্ট করার পর আমরা মেটামাস্ক থেকে কানেক্ট করে নিতেছি। এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, যেমন যেহেতু হানির কথা বলছে, হানি টোকেন আমার আগেও ছিল, আমি কিছু কাজ করছিলাম তার জন্য এখানে ছিল। এখানে আপনি উপরের দিকে উপরের দিকে বেড়া দিবেন, বেড়া চেন দিয়ে তারপরে এখান থেকে কিছু পরিমাণে হানি টোকেন আপনি এখান থেকে নিতে পারেন। যেমন জিরো পয়েন্ট আমি ওয়ান দিই, কতটুকু হানি টোকেন আসে আমরা দেখি। তো এইভাবে আপনি ওয়ান দিতে পারেন বা আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান দিতে পারেন। যদি আপনার কাছে ফসেট কম থাকে তাহলে আপনি আপনি আমার মতো করে এইভাবে দিতে পারেন, মানে যত কম দেওয়া যায়। দেন এখান থেকে আমি প্রিভিউতে ক্লিক করে এখানে একটা সোয়াইপ করব। সোয়াইপ করতে গেলে এরকম ইরোর আসলে আপনাকে এখানে কী করতে হবে, সেটিং বারে ক্লিক করতে হবে। আর এটাকে পার্সেন্টেজটাকে যত বাড়ায় দেওয়া যায়, যে যতটুকু দিলে আর কি আপনার এখানে কাস্টমে ক্লিক করে মানে যত এটাকে এডিট করে যত বাড়ানো যায়, যদি ফেল যে পর্যন্ত আর কি না আসে। তো এটাকে আমরা বারোতে দিয়ে দেখি প্রথমে, এটা কিন্তু আপনার এখন নিচে, তো আমরা কনফার্মেশন দিলাম অ্যান্ড আমাদের এটা হয়তো বা এখন সাকসেসফুলি হয়ে যাবে। তো এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট, এখানে একটা সোয়াইপ আমরা কিন্তু এখানে করে নিলাম। তো ফসেটের এখানে আমাদের কাজটা কমপ্লিট হলো। তারপরে এইখান থেকে আপনি দেখেন আমাদের কোনো বেস টেস্ট আনলক হয়েছে কিনা সেটা আমরা চেক আউট করব। তার আগে এখানে আমরা সিলেক্ট the token, এখানে হানি টোকেন ক্লিক করলাম। এখন আমাদের হানি টোকেনটা প্রয়োজন এখানে স্টেক করার জন্য, ঠিক আছে। দেখুন আমার হানি টোকেনের ব্যালেন্স কিন্তু এখানে শো করতেছে। আপনি প্রথমে যে হানি টোকেন সোয়াইপ করে নিয়ে আসলেন, এই হানি টোকেনটা এখানে আপনি কতটুকু পরিমাণে এখানে আপনি ডিপোজিট করতে যাচ্ছেন, তো এটা আপনার উপরে ডিপেন্ড করে আপনি কতটুকু পরিমাণে ডিপোজিট করবেন। যদি আমি দশটা টোকেন করি তাহলে আমি এখানে ডিপোজিট এখানে ক্লিক করলাম, আর এটা ট্রানজ্যাকশন হবে। অ্যান্ড আপনি নেক্সট বারে ক্লিক করে তারপরে এখান থেকে অ্যাপ্রুভাল দিবেন। অ্যান্ড সাকসেসফুলি কিন্তু আমাদের এটা ডিপোজিট হয়ে গেছে দশটা টোকেন। তো ডিপোজিট হওয়ার পর এখন আমরা দেখব যে আমাদের সোশ্যাল ট্যাক্সে ক্লিক করে যে আমাদের বেসগুলোর কী অবস্থা। আমরা লেদার বোর্ডে সরি লেদার বোর্ডে ক্লিক করলে আমাদের বেস কয়টা আনলক হয়েছে সেটা আমরা এখানে দেখতে পারবো। তো আমাদের কিন্তু দেখেন অলরেডি একটা বেস আনলক হয়েছে। সেকেন্ড বেসে যদি আমরা ক্লিক করি, সেকেন্ড বেসের উপরে ক্লিক করলে বুঝতে পারবো, আমরা যদি ডেস্কটপ মোড করি সেকেন্ড বেসে আমাদের কী টাস্ক আছে। আমরা যে ডিপোজিট করছি যে ফিক্স the income wealth, এখানে ক্লিক করার পর এখানে ডিপোজিট যে করছি সেটা আপনি এখান থেকে চেনটা বেড়া চেন সিলেক্ট করলে এখানে হানি বসালে আপনার ব্যালেন্সে আপনি চাইলে আরও ডিপোজিট করতে পারেন। এখান থেকে আপনি কিছু পরিমাণ আবার উইথড্র করবেন।
উইথড্রোতে আমরা ক্লিক করলাম। তো আমরা একবার উইথড্র করলাম, একবার ডিপোজিট করলাম। এটা কি হলো, ট্রানজ্যাকশন আমাদের এখানে বাড়লো এই সাইটে, অ্যান্ড আমাদের বেসের জন্য কিন্তু আনলক হবে সাকসেসফুলি। কিন্তু আমার এখানে উইথড্র হয়ে গেছে। এগিন আবার আমি এখানে দশ বিশটা টোকেন আমি স্টেক মানে স্টেক করে লাগিয়ে থুয়ে দিব, যাতে করে এটা ফিউচারে বেনিফিট আসে। তো আমি জাস্ট এখানে ডিপোজিট করে রেখে দিতেছি। ডিপোজিট সাকসেসফুলি ডান। এখন আমরা একটু লেদার বোর্ডে আসি, দেখি আমাদের কি অবস্থা। মানে বেসের আনলকের একটা আমরা কমপ্লিট করতে পারছি, আর বাকি তিনটা রয়ে গেছে। তো এখানে বাকি দুইটা বেসের কথা বলি। তৃতীয় নম্বর যে বেসটা আছে, এটা মোবাইল দিয়ে তার জন্য দেখাচ্ছে না, কম্পিউটার দিয়ে এখানে বেসের ব্যাপারটা জানা যায় যে কী কী টাস্ক করতে হবে। তৃতীয় নম্বর যে বেসটা আছে, এই বেসটা হচ্ছে আপনাকে একটা রেফার করতে হবে। আপনার রেফার করতে আপনি নিজে পাচ্ছেনই, যে সোশ্যাল টাস্কে ক্লিক করলে আপনার নিজে একটা মাল্টিপল করে নেবেন, আপনি কিন্তু একটা রেফার ই পাবেনই। যেমন এখানে রেফার কোড, যে আপনার রেফার কোডটা এখান থেকে কোড কপি করলে পাবেন, সেটা দিয়ে আপনি আরেকটা মাল্টিপল অ্যাকাউন্ট করবেন। ওই কোডটা যখন আপনি অ্যাপ্লাই করবেন তখনই কিন্তু আপনার আরেক অ্যাকাউন্ট অ্যাপ্লাই করলে এটা আনলক হয়ে যাবে, বেশি শো করবে। আর এটা হচ্ছে দুইটা ট্রানজ্যাকশন করতে হবে দুই চেনে। তো আমাদের বর্তমানে আমরা যদি এখানে ফিক্স ইনকামে ক্লিক করি, এইখানে সিলেক্ট চেনে শুরু করে শুধু বেড়া চেনটা শো করে, আর অন্য কোনো চেন শো করে না। মানে এই বেসটা কেউ এখনও ক্লেম করতে পারে নাই আমাদের মতে। এখানে আরও দুইটা চেন যদি যখন ওরা এড করবে, এই দুটা চেনে যখন আপনি দুই একটা সোয়াইপ ট্রানজ্যাকশন করবেন, তখন আপনার কি হবে, এখানে লেদার বোর্ডে আসলে আপনার এই যে এখানে আপনার এই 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 বেসটাও আপনার এখানে আনলক হবে। অর্থাৎ একটা হচ্ছে একটা হচ্ছে রেফারের জন্য, আরেকটা হচ্ছে দুটা ট্রানজ্যাকশনের জন্য, দুই চেনের ট্রানজ্যাকশনের জন্য। এই দুটো তো আপনারা পেয়ে গেলেন, ইজিলি পালেন। যখন এটা আসবে আমরা আপডেট দিব। আর এই যে বেসটা, এই বেসটা কিসের আমি এখনও বলতে পারতেছি না, আমি পিসিতে চেক করতে হবে, আমার এখানে কারেন্ট চলে গেছে। তো এটাও আমি আপনাদেরকে শর্ট ভিডিও দিয়ে দিব যে এই বেসটা মূলত কী কাজের, কারণ এইখানে আপনাকে মাউস ধরলে দেখা যায় যে কী কাজের জন্য কী কী বেস আর কি আপনি এখানেই করতে পারবেন। তো আমি এখানে অ্যাকচুয়ালি দেখতে পারতেছি না, তাই আমি আপনাদের বোঝাতে পারছি না। তবে এই কাজের জন্য এগুলো দেখবেন যে চারটে আনলক আমি ইজিলি আপনাদেরকে করে দেখাবো। আর যেহেতু পয়েন্ট আপনি আর্নিং করতে পারেন, দেখেন আমার এখানে র্যাঙ্ক, আমার এখানে পয়েন্ট কিন্তু ভালোই দেখাচ্ছে, আমার একশো পঞ্চাশ পয়েন্ট আমি আর্নিং করছি। এরকম আপনারা রেফার কোড ইউজ করলে পঞ্চাশটা পয়েন্ট এক্সট্রা পাবেন, আর একশো পয়েন্ট পাবেন সোশ্যাল ট্যাক্সের জন্য। যতগুলো পয়েন্ট কালেক্ট করে রাখেন। এগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকার চেষ্টা করেন। আর আমি প্রত্যেকটা বেস, আমি দুইটা বেস তো আপনার তিনটা বেস দেখাই দিলাম, আর একটা বেসের বাকিটা আমি আপনাদেরকে শর্ট ভিডিও চ্যানেলে অবশ্যই দিয়ে দিব। চ্যানেলে অবশ্যই একটিভ থাকার চেষ্টা করবেন। পোস্ট লিঙ্কটা একটু পরে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন প্রত্যেকে। টেস্টেড মিস দিয়ে না, টেস্টেড থেকে ভাই লাখো টাকার প্রফিট করা পসিবল। আর ভালো ভালো কিছু টেস্ট নিয়ে আজকে একটা ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন মোবাইল দিয়ে ভিডিও দেখতে পছন্দ করেন না পিসি দিয়ে, তাহলে আমি ওই সিস্টেমে আপনাদেরকে ভিডিও দিব।